সবাই ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন পুরোনো রূপো কীভাবে তৈরি পরিষ্কার করতে হয়, সেটা আমি আপনাদের থাম্বনেলের মাধ্যমে আপনারা বুঝে গেছেন। আজকে ওই বিষয়ে ভিডিও। তো এখানে হচ্ছে সিলভার ক্লিন বলে একটা প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটা দিয়ে স্প্রে করলে কিছুক্ষণ রাখার পরে এভাবে তুলা দিয়ে ঘষলে, কাপড় দিয়ে ঘষলে দেখবেন আপনাদের রূপোর যে কোনো জিনিস, এই যে প্রোডাক্টটা silver clean max silver clean, এই প্রোডাক্টটা দিয়ে আপনারা বাড়িতে যে কোনো রূপার জিনিস, তোড়া হোক, গ্লাস, বাটি, থালা বাসন, রূপার চামচ, যে কোনো জিনিস আপনারা স্প্রে করে এভাবে কিছুক্ষণ স্প্রে করে কিছুক্ষণ রেখে দেবেন। 10-15 মিনিট রাখার পরে তারপরে এটাকে আপনারা তুলা দিয়ে বা কাপড় দিয়ে, ভালো সুন্দর কাপড় দিয়ে মুছতে হবে। এটা ভিতরে প্রোডাক্টটা স্প্রে প্রোডাক্ট টাইপের, দাম 399 টাকা। আপনারা অ্যামাজনে বা ফ্লিপকার্টে পেয়ে যাবেন। তারপরে এটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ঘষে ধুয়ে নিতে হবে, যাতে ওই স্প্রেটা যাতে এর মধ্যে লাগিয়ে না থাকে। যদি লেগে থাকে তাহলে রুপার ই হয়, মানে ক্ষয় হয়ে যাবে। যাতে লেগে না থাকে তার জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন। হ্যাঁ, এইবার দেখেন কত চকচকা নতুন মুটুকটা একদম চকচকা হয়ে গেছে, একদম নতুনের মতো হয়েছে। এবার বাটি নিলাম, এবার বাটিটাকে সেম একই পজিশন, কিছুক্ষণ বা স্প্রে করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে ওটাকে ভালো করে তুলো দিয়ে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। আমার যেহেতু আমি সব রকমের ভিডিও বানাই সোনা রূপার, তার জন্য এটা পরিষ্কার করারও একটা ভিডিও বানালাম আজকে আপনাদের জন্য। যারা জানেন তারা তো ভালো, যারা জানেন না তারা অবশ্যই শিখে নেবেন এবং প্রোডাক্টটা ইউজ করবেন, কত সুন্দর। এবং যারা জানেন আপনাদের আত্মীয় স্বজনকে সবাইকে শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যারা SURJO VARIETIES YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্তে।